জেনি জেনি আর জোজো আজকে চলে যাবে, নিতে আসবে। তো জেনি চিকেন খাচ্ছে। জেনি লক্ষ্মী বাচ্চা আমার, আর সাথে আবার লিও আসছে। লি দশ তারিখে যাওয়ার পালা। ওদের জন্য ভীষণ খারাপ লাগছে, করার কিছু নেই। আসো জোজো, আসো আসো বাবা, আসো, আসো, এই যে আসো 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 আসো, নো আসো জেনি, এই এদিকে হাঁটতে উঠতে খুব পছন্দ করে ও। জেনি আজকে জেনিকে নিতে আসবে, তো চিকেন খাবে, ওকে খাওয়াচ্ছিলাম, সবগুলো চলে আসছে। যদিও এদেরকে এখন খাওয়াতে চাচ্ছি না, একটু রাতে খাওয়াবো। তো এখন বাজে প্রায় সাতটার কাছাকাছি। তো ভাবলাম কখন আসবে একটু খাওয়াই দিই ওকে, কারণ নতুন জায়গায় যখন যাবে স্বাভাবিকভাবে সে কিছু কিছু খেতে চাইবে না, যার কারণে আমি, বাবা ভয় পেও না, এই যে দেখো, এই যে এই যে আমার দিকে দেখো, এই যে এখানে, এ তুই যা পরে খা বাবা, তুই খা। তো খাচ্ছে, এরাও এসে খেতে শুরু করলো। আচ্ছা যেখানে আছে তুমি এখানে খাও না। আর জোজো ওই যে জোজো ওখানে পটি করছে, জোজো যাবে সাথে, জোজো যাবে, জেনি যাবে, আর সিম্বা বাবা ও থাকবে। জেনি আসলে যেটা আমি বুঝি যে জেনি হচ্ছে শুকনা জিনিসগুলো খেতে পছন্দ করে, cat food খেতে পছন্দ করে, তারপরে চিকেন, জুসি চিকেন খেতে চায় না, সে একটু হালকা একটু আশার চিকেন খেতে পছন্দ করে। সিম্বাও সেম, এটা জুসি কোনো কিছু এর মধ্যে দিলে খেতে চায় না। তো দেখেন আমি চিকেন দিয়েছিলাম বেশ কিছু, তো সবই ওরা খেয়ে নিচ্ছে, জেনির যেহেতু পছন্দ।
আসো বাবা আসো, আজকে তোমাকে নিতে আসবে তো, আসো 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 আসো, এই যে জেনি, আসো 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 আসো।
জেনি আটো, আসো আসো, শুধু একটু আসো।
সিম্বা জেনি এরা দুই ভাই বোন ছিল। আজকে জেনি চলে যাচ্ছে। জেনির আজকে জেনিকে আজকে নিতে আসছে। তো আজকে জন্মের পর থেকে ওরা দুইজন একসাথে ছিল। ওদের বয়স দুই বছর, এখন দুইজন আলাদা হয়ে যাচ্ছে। জেনি আমাকে ছেড়ে চলে যাচ্ছে। সিম্বা, তোমার বোনকে হাগ করো, নাও জেনিকে হাগ করো। হুম জেনি, জেনি লক্ষ্মী বাচ্চা আমার। এই যে দেখো, এই যে দেখো, এই যে সিম্বা আর জেনি দুজন হাগ করবে। এই যে উঠো বাবা, উঠো, দেখো এই যে জেনি তো চলে যাচ্ছে, জেনি তো চলে যাচ্ছে। জেনি যাও, সিম্বার সাথে কথা বলে যাও, বাই বাই বলে যাও। হ্যাঁ দুজন বাই বলে যাও। সিম্বাকে নিউট্রাল করা হয়েছে, তারপর থেকে ও বেশি ঘুমায়, ওর সময়টা ঘুমে কাটে। ভীষণই মন মনটা খারাপ।